4 নাম্বার, মা বোনেরা ঘন্টাযুক্ত কোনো নুপুর পরতে পারবে না। কি যুক্ত নুপুর? ঘন্টা। মানে নুপুর পরা না জায়েজ তা না, নুপুর পরা জায়েজ, তবে ঘন্টাযুক্ত নুপুর পরা জায়েজ নেই। এর ব্যাখ্যাটা আমি বলে দেবো আপনাদের সবাইকে, শুনবেন সবাই। প্রিয় ভাইরা, মনে করেন আমরা এখানে বসে আছি, ফর এক্সাম্পল আমরা সবাই তাফসীর শুনছি, ঠিক কিনা? এখন এখান দিয়ে যদি একটা মেয়ে হেঁটে যায়, পায়ে নুপুর আছে, ঘন্টা নাই, আপনারা কি কেউ বুঝতে পারবেন? পারবেন না। বুঝেন কথাগুলো, just try to ponder on this matter, একটু ভাবেন। আর একইভাবে একটা মেয়ে যদি নুপুর পরে, আর যদি নুপুরে ঘন্টা থাকে, সে যাবে আর এলাকাবাসীকে সবাইকে খবর দিবে আমি যাচ্ছি, ঠিক কিনা? তখন যুবকরা বলবে কে আসে রে? হ্যাঁ, ও আচ্ছা, হাই, হ্যালো আপু, আছে না নাই? ফেতনা তৈরি হওয়ার একটা আশঙ্কা আছে না নাই?